জন্মাষ্টমীর সন্ধ্যায় রাজ্যের মন্ত্রী, স্থানীয় বিধায়ক, চেয়ারম্যানের উপস্থিতিতে নিজেদের খুঁটি পুজো সম্পন্ন করল উলুবেড়িয়া মেট্রো ক্লাব। উলুবেড়িয়া রথতলায় অবস্থিত উলুবেড়িয়া মেট্রো ক্লাব একাদশতম বর্ষে সারল তাদের দুর্গাপুজোর খুঁটি পুজো। আর একাদশতম বর্ষে এই ক্লাবের দুর্গোৎসব ভাবনা রুদ্রাণী। আর গত শনিবার ষোলোই আগস্ট জন্মাষ্টমীর দিন ধর্মীয় সমস্ত রীতিনীতি মেনে সম্পন্ন হয় উলুবেড়িয়া মেট্রো ক্লাবের একাদশতম বর্ষের খুঁটি পুজো। তবে তাদের এই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, C I C Sheikh Akbar, Uluberia পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর রীনা দত্ত দাস, ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীপঙ্কর ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা এবং ব্যক্তিবর্গরা। পাশাপাশি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মেট্রো ক্লাবের পুজো কমিটির সভাপতি গৌতম বোস, ক্লাব সভাপতি সত্যব্রত শাসমল, যুগ্ম সম্পাদক দীপক মণ্ডল, পার্থ বেরা, আহ্বায়ক সুজয় পণ্ডিত সহ অন্যান্য সদস্য ও সদস্যবৃন্দরা।
আমাদের পুজো এগারোতম বর্ষ। নারী এবছর আমাদের ভাবনা নারী শক্তির উপর। আমাদের ভাবনার নাম হচ্ছে রুদ্রাণী। দিকে দিকে মহিলাদের উপরে যে সমস্ত বর্তমানে যে সমস্ত অত্যাচার ফত্যাচারগুলো হচ্ছে, সেগুলো আমরা চিন্তা ভাবনা করেছি যে নারীদের এগিয়ে আসতে হবে। নারীদের যে বিভিন্ন রূপ, নারীরা যে শুধু মানে ঘরের মধ্যে সীমাবদ্ধতা নেই, তারা যে বর্তমান পরিস্থিতিতে তাদের বাইরে বেরিয়ে এসে সমাজের সাথে লড়াই করে নারীদের বাঁচতে হবে। সেই জন্য আমাদের চিন্তাভাবনা নারী শক্তির উপরে। নারীর যে বিভিন্ন রূপ আছে, মাতৃ নারী বা নারী যে রণ রণংদেহী নারী, সেই হিসাবে আমরা নারী শক্তির উপরে এবারে আমাদের চিন্তাভাবনা রুদ্রাণী। আমাদের আমাদের পুজো প্রতি বছর আমরা শুধু যে পুজো নিয়ে আমরা ব্যস্ত থাকি তা না, পুজোয় আমরা কিছু সামাজিক দায় দায়িত্ব পালন করে থাকি প্রতি বছর। যেমন দুস্থ অসহায় মানুষদের বস্ত্র বিতরণ সহ খাদ্য বিতরণ, এরকম বিভিন্ন সামাজিক প্রকল্প আমরা শুধু পুজোয় নিয়ে থাকি। এছাড়াও আমাদের প্রতি বছর মানে সারা বছরই আমাদের দুর্গা দুর্গা পুজো ছাড়াও আরও দুস্থ ছাত্রছাত্রীদের বই ছাড়া বই বিতরণ, এছাড়াও আর খেলাধুলা, বিভিন্ন প্রোগ্রাম নিয়ে আমাদের মেট্রো ক্লাব ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমার নাম সুজয় পণ্ডিত, এবছর দুর্গাপুজো কমিটির আমি আহ্বায়ক।
আমাদের এবছরের বার্তা হচ্ছে একটাই, যে দেবীর যে দশ রূপ, দশ রূপে যেভাবে শত্রু দমন করে গেছে, ঠিক সেইভাবে মাতৃরূপ সেইভাবে সমাজের অন্যায়গুলোকে প্রতিবাদ করবে। এবছর থিমটা আমরা সেরকমই দেখেছি, যত অন্যায় যেখানে আছে সেভাবে দুর্গা যেভাবে প্রতিবাদ করছে সেভাবে আমাদের মায়েরা সেভাবে প্রতিবাদ করবে, সেই রূপটা আমরা এবছর তুলে ধরবো। আমার নাম শান্তনু পণ্ডিত, আমি মেট্রো ক্লাবের সহসভাপতি।
বছর আজকে এই এগারোতম বর্ষ দুর্গাপুজো উপলক্ষে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কিছু নৃত্য, গান এবং বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, এগুলো সব আমরা তুলে ধরবো। এবং তাছাড়াও আমার আগের বক্তা বলেছেন যে দুর্গাপুজো উপলক্ষে দুস্থ মানুষদের আমরা পাঁচশো জনকে শাড়ি বিতরণ, তাছাড়া ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমরা করে থাকি। এছাড়াও আমরা চেষ্টা করি একটু ফল বিতরণ করে সমাজের মধ্যে তুলে ধরা। আমার নাম দীপক মণ্ডল, এই ক্লাবের আমি বর্তমান যুগ্ম সম্পাদক।